No, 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 no.
জাল ধরছে, জাল ধরছে, জাল ধরছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমি একদম পাথারের মধ্যে আই পড়ছি, মানে কয়েকজন বন্ধু মিলে আজকে একটা প্রোগ্রাম পাচ্ছি। প্রোগ্রামটা হচ্ছে একদম party করবো আমরা। পার্টির একদম মজাদার party হবো। এইসব party করে একদম বড়িয়াই লাগে। তো এইসব party করবার গেতাছি। তো দেখ করবার পারছেন আমরা মানে একদম পাথারের মধ্যে যাই party করবো আজকে। তো আঙ্গ পার্টিটা বেলেগ তোর বেলেগ ডিজাইন party. আমরা হইলাম মানে কচি শশার মতন চ্যাংরা, কচি শশার মতন চ্যাংরা হয়ে এগুলা মানে কাম করো না কেন, হলে চ্যাংরা মানুষ বিলে মানায় না। কাম করলে হইলো কি, এই যে আমরা এই যে দেখতে পাচ্ছেন পারলে নিচে হাতের মধ্যে ডেক পারলে ডেক যাই কয়, এই যে মুড়ি আছে, আর ওই যে পানি নেওয়ার অবস্থা দেখো, পানি কে নিছি আমরা, পানি হলো ওই যে ইয়ের মধ্যে নিছি, ঠুঙ্গা মধ্যে, এই যে ঠুঙ্গা মধ্যে পানি নিছি, ঠুঙ্গাতে পানি খামু কিছু না, গেতেছি পাথারের মধ্যে। তো পানি সানি আগে নিয়ে যামু। এই যে মুড়ি মেমি পুরা ভর্তা করে একটা বহুত একটা party
ফাটাফাটি আজকে ফাটাই ফেলবো আজকে একদম।
আজকে ফাটাই ফেলমু পাথার, party করবো আমরা।
বহুত দিন বাদে, এক বছর বাদে এই party টাঙ্গ।
তো এরম ধরনের পার্টিগুলা মানে এই বয়সে হই করার পরে ভাল লাগে আর কি। তো আমরা সবাই মিলে গেতাছি এই ধরনের পার্টিগুলা চ্যাংরা পোলাহান আমরা করবো। হয়তো আমরা অন্য কিছু ফালতুমি party না, আমরা হয়তো এই ক্ষেতের কোনায় যায়, অমুকখানে যায় তমুকখানে যায়, এটা একটা বস্তুপাতি খাওয়া party, যে কোনো আমরা মদ সদ কোনো নেশা বস্তুর party করতেছি না। আমরা জাস্ট একটা চিহ্ন থাকবো ভবিষ্যতে। এই ভিডিওটা বানাইতেছি যে তো এই ভিডিওটা মানে বানাইতেছি মানে ভবিষ্যতে দেখা, মানে যাই যাই বিয়া করো, বিয়া করে একটা আলাদা হয়ে যাবো গা আঙ্গরে, হয়তো এই আমাদের জীবনও দেখা নাও হওয়ার পায়।
এটা সব বছরই হয়।
সেখানে পার্টিটা করা জাস্ট এনজয়। আর একদম পাথরের মধ্যে ঢুকে গেছি, যার যার কাম হি হি করতেছে। এই যে সুসংবাদ কইতেছে আমরা party করবো সুসংবাদ। তো এই পাথারের মধ্যে এই মরিচ সরিচ সব পাওয়া যাবো, মানে একদমই পাথার। একটাই যে মাছের গাছে তন ইসুর করতেছে, হয়তো খেতালা জুল দেয় হয়তো মাপ সাপ করে দেন, কারণ আমরা চ্যাংরা পোলা নেন তোর বিয়ে করি নেই, চুর সুর অল্প করবো। এই যে মাছের খেতে তন চুর মরিচ চুরি করলো, এ মারবো মাসে মরিচ চুরি করলে। এই যে আমার দোষেরা পুরা ইসি নেবার দিছি, মানে আগুন করবো, আগুন করার কারণে এই যে জঙ্গল নিছি।
সবাই খালি এত আমার ধনা পাতা ওরে ধনা পাতা ছিল চুরি করে।
তো আমি একদমই খালি এত ওরা কষ্ট করতেছে বহুত। গাইস মনে কিছু নেবেন না, আমি অনকা মাসের ক্ষেত্র না, অনকা মাসের ক্ষেত্র না, আমি ধন্যবাদ চুরি করবো, হয়তো খেতালা দেখলে মাফ করে দিয়েন।
এই যে ওই ধন্যবাদ। ওকে বাস তিনটার বাস ছিল।
ধন্যবাদ নাহলে কি নিম গাছ কিন্তু দেখা যায়।
গাছ ছিল বা
তো সেন আছে লোকেলি,
ওরে বানা হয়েছে ওরে কি ভাবে খালি আগে মুখ
তিনে না অন্য বাবা
ও আমি পাইতেছি না কো।
তলা তলা ফুল যেমনি আছে
হবো বেশি লাগবে না, মরে
তো গাছ এই যে চুরি করে নিলাম, মাফ করেন। এই ধরনের চুরি চুরি করলে কিছু হয় না, মাছের খেতে এই যে অল্প ইসি তোলা হয়, যেহেতু আমরা মুড়ি ভর্তা খামু, মাফ করে দিন। ফাইনালি আঙ্গু জায়গা মধ্যে আই পড়লাম, যে জায়গাত ভর্তা করে খামু ওই জায়গাত এই যে কালাই খেত। তো কালাই খেতে কালাই একদমই নাই, তো আমি কালাই তোলা আরম্ভ করি। এই যে দেখো পাচ্ছেন, তো খাওয়ার আগে একদম ফার্স্ট কাঁচা কালাই একটা যাত্রা মেরে দিই, কাঁচা কলার যাত্রা মেরে দিলাম। হিদ্দ খাওয়ার আগে যাত্রা। মানুষের ক্ষেত্রে ই চুর করতেছে কালাই, এই দেখো কি ওদের কালাই চুর করতেছে, দেখছো কি মাসে বানবো।
খাবা কি? খাবা কি?
ও ও কালাই পড়ে গেছিলাম। ওই গাইস, মাসের ক্ষেতে এখন কালাই তুলতেছি, আগে তুলছিলাম আঙ্গুর নিজের ক্ষেতে, এখন মাসের ক্ষেতে তুলবার কালাই চুর করে তো দেখলাম আঙ্গুর খাইতে তো দাবড়াবো, কিন্তু বান্ধব থবো জানি ঠিকই। মাসের ক্ষেতে কালাই তুলতেছি, কিন্তু হাল্লা করন যাবো না, আপনারা আবার কই দেন না কাগো খেত, আপনারা ভিডিও দেখে এরা কই দিবেন না যে কালাই তুলতেছি, ওগুলো সময় আঙ্গুর জরিমানা জানাবো। তো কালাই ছালাই তুলি হাল্লা করেন না, চুপচাপ বই থাকুন, ভিডিওটা দেখুন, ভিডিওটা বহুত বোরিং লাগবো। এ চুরি যে করতেছ যদি বাইন্দা থাকে কি করবা? আমি তো আমি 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 চুরি করে নেই, যারা চুরি করছে তুমি কি করবা? ধরবাম আমরা না ডাইরেক্ট ধরবাম, থোকা আছে একদম সাইলেন্ট, মাসে দেখলে মারবো।
এই পুরা মুড়ি ভর্তা চলতেছে, এই যে মুড়ি ভর্তা হইলই। এই মুড়ি ভর্তা আছে না নাই? মুড়ি ভর্তা।
ও ও এই যে দিতেছে মেমি, ও মার উঠা দিছে মুড়ি বাচ্চার, মুড়ি বাচ্চা খাই দেয় আনকে ই করমু কালাই। বাহ কি মজাটাই লাগিব। বাহ হুম হুম যাত্রা যাত্রা করলাম মুড়ি
এই তো বজা
রস পড়তেছে কি? ওই দেখো একটা ই প্যাকেট, মেমি প্যাকেটের কাগজ চাইটা খাইতেছে, আর একটা মুড়ি ভাতটা বানাইতেছে। এই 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 হবো না
ওরে নে না দিয়া
মুড়ি ভর্তার মশলাটা না রে। ও আমার তো জিবলের রস বার পড়তেছে। তুমি ধন্যবাদ দিছ না?
ধনে পাতা
ও গাইস তাড়াতাড়ি আই পড়ুন মুড়ি ভর্তা খাবার নিকা।
ফ্যান হইনি খাবার মুখে গেছে।
ও ফ্যান নিয়ে খাওয়ার মতো আছে। বস I like you.
তেল সেমো করতে
তামাম লাগছে।
মনে নাই কেন?
ওই আর একটা ওই যে কালাই তোলা হয়নি, ওই যে কালাই তুলতে রয়েছে আর একটা। কার কিবা লাগছে মুড়ি ভর্তা খায় কও না, আঙ্গু দর্শক গুলো শুনুক।
বড়িয়া তুলা খবর তো বাত না।
এ বাতুরটা কই দাও কিবা লাগছে খায়।
বড়িয়া আইনারা কি ঘি খাইছুন? ঘি
বাতুরটা কর দেখি।
যে মানুষে মুড়ি ভর্তা বানাইছে
এই যে মেতরে
গোয়া যা দুমা না পারে লইছে আজকে বাইক লই।
গুয়া তো তোমার আজকে মুড়ি ভর্তা খায়।
অন্য ক ওদিন কালাইছে রাত
কত টাকা লাগে?
তো গাইস চ্যাংড়া বয়সে এটাই ফুর্তি, তো এই দিন গেলে আর দিন পাম না, এখানে হলো ফুর্তি সুর্তি করি গাইস। তো আপনারাও তো ফুর্তি সুর্তি করুন চেংড়া বয়সে, যার যার কামে ব্যস্ত না হয়ে হলো পার্টনাররা একলগে মিলে দিলে খাওয়ার চেষ্টা করি, কোনো কাজ আছে যে না করে মিলে দিলে থাই। এই কথা পুরা জাল ধরছে, কথা ভালো করে কয়তেছি না।
আমার কথা আপনা
গাড়িটা দেশকে মুড়ি ভর্তা করে তুই পাতি মুড়ি ভর্তা ওই যে আরেকদার মতন মুড়ি ভর্তা সেই কালাই সিদ্ধ ধরতে আইছি। আমি মিশু।
অবস্থায় যে ঠুঙ্গা মুঙ্গা দিয়ে বুঝাই করে আলতেছে, ঠুঙ্গাত করে পানি আনছে, তাহলে পানি আনাম খামু। এই দেখবেন কি রাক্ষসের মতন খায়, এই দেখবেন, এই দেখুন কি রাক্ষসের মতন খায়, জীবনে খানায় অতি। আরে মাথা দিয়ে বই রয়েছে জাল ধরে। হ্যাঁ
কান্তা যেগুলো
পানি খাওয়ার স্টাইল, পানি খাইতেছে জাল ধরে।
পানি ভালো না,
তামামি জাল ধরছে, জাল ধরে অবস্থা একদম নহা নহা রয়ে গেছে গা, পানি একদম পচা পানি খেলাম, উপায় নাই। জাল ধর সবাই খানা খাবো, মুড়ি ছাড়তাছি না, মুড়ি আরো খাম, মুড়ি দে ব্যক্তি খাম মুড়ি, তাও একটু মুড়ি থুম না।
কান্দছে।
পানি কিনতে পারো
বাইক
জাল ধরছে, জাল ধরছে, জাল ধরছে,
আবার দিল
তাও জাল ধরছে, এলে খাম আমি। হ্যাঁ হ্যাঁ
গাছ মুড়ি খাইয়া সেই জাল লাগছে।
হ্যাঁ
তারপরে জালের ঠেলায় আর কি করবেন, কবার পারতেছে না কিছু।
আরো খাম ওই যে
আমাদের পানি।
গাছ একদম অবস্থা না হয়। ওই দেখুন মুড়ি হয়ে খাইতেছে, তাও মুড়ি ছাড়ো না।
No, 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 no.
এই জাঙ্গো কালা হিট হইতাছে, পুরা লাগা দিছি। হ্যাঁ হ্যাঁ পুরা পুরা
কোন দিন দিছাত কো কতানি নুনে হবো বেশি হয়ে যাবো মরণ আগে নুন দিমু আবারে।
পুরা নুন সুন দিয়ে একদম পুরা মজা করে আমরা কালা হিট করতেছি। দেখছে পুরা নিয়েছি, দেখবার পারতেছেন।
হইলে নাকি?
হলে হলা বাকি আছে হলে।
হইছে আর কাঁচাটাই খাও, ওই দেখো কাঁচাটাই খাও। বন্ধুরা ফাইনালি আঙ্গরে কালাই সিদ্ধ হয়ে গেছে গান, কালাই সালাই সিদ্ধ করে আজকের ভিডিও অন্তনে সমাপ্ত দিমু। বহুত বড় একটা লম্বা ভিডিও হয়ে গেল গাইস। এই কালাই একটা খাইতাছে, এই যে কালাই দেখো।
হ্যাঁ।
তো বন্ধুরা আমরা কালাই সালাই খাইলাম। তো আজকের ভিডিও অন্তনে বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন প্লিজ। তো আজকের ভিডিও অন্তনে বাই বাই।